নিরামিষ পেঁপের তরকারি তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে একবারের জন্য হলেও আমার মতন এইভাবে মুগ ডাল দিয়ে নিরামিষ পেঁপের তরকারি ট্রাই করে নিতেই পারেন। যারা পেঁপে খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটেপুটে খাবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আমার আজকের রেসিপি মুগ ডাল দিয়ে নিরামিষ পেঁপের তরকারি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে বেশ ভালো মতন আমি গরম করে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলুকে এরকম ডুমো করে কেটে নিয়েছি সেই আলুটা, আর একটা পেঁপের আমি হাফ নিয়েছি, পেঁপেকেও আমি এরকম আলুর সমান করেই কেটে নিয়েছি। দিয়ে আলু আর পেঁপেকে আমি একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মিনিট তিনেক আমি আলু আর পেঁপেকে নেড়েচেড়ে একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ নুন আর দিয়ে দেবো কোয়ার্টার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে নুন আর হলুদকে খুব ভালো মতন আমি পেঁপের সাথে মিশিয়ে নেব। নিয়ে পেঁপেগুলোকে একটু আমি লালচে করে আলু আর পেঁপেকে ভেজে নেব। আলু আর পেঁপে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি একটা কভার দিয়ে মিনিট সাতেক একটু রান্না করে নেব। মিনিট সাতেক আমি কভার দিয়ে আলু আর পেঁপেকে আমি একটু ভেজে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি আলু আর পেঁপেগুলোকে লালচে করে ভেজে নিলাম। এর থেকে বেশি আর ভাজবো না। ভেজে নেওয়া আলু আর পেঁপেকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া আলু আর পেঁপে তুলে নিয়ে এই তেলে কিন্তু আমি রান্নাটা করে নেব। আমি কিন্তু আর কোনো তেল অ্যাড করলাম না। ফোড়নে দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম সাদা জিরে। দিয়ে ফোড়নকে আমি একটু নেড়ে চেড়ে 8 থেকে 10 সেকেন্ড ফ্রাই করে নেব। ফোড়নকে আমি ভেজে নিলাম। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে টমেটোকে আমি একটুখানি তেলের সাথে ফ্রাই করে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একটু সেদ্ধ হচ্ছে। টমেটো দিয়ে মিনিট দুয়েক আমি টমেটোকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি বড় টেবিল চামচের 1 টেবিল চামচ আদা বাটা। দিয়ে আদা বাটাকেও খুব ভালো মতন আমি টমেটোর সাথে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি এখানে সামান্য একটু মুগ ডালকে জলে ভিজিয়ে নিয়েছিলাম, সে ভিজিয়ে রাখা মুগ ডাল। আমি এখানে কাঁচা মুগ ডালটাই ব্যবহার করছি, আপনারা চাইলে হালকা ড্রাই রোস্ট করেও নিতে পারেন। এবার মুগ ডালকে খুব ভালো মতন আমি টমেটোর সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আমি মুগ ডালকেও কষিয়ে নেব টমেটোর সাথে।
মিনিট তিনেক আমি টমেটোর সাথে মুগ ডালকে কষিয়ে নিলাম। এখন একটু গুঁড়ো মশলা আমি এতে অ্যাড করছি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। মশলা দিয়ে মশলাকে এখন ভালো মতন আমি মুগ ডাল আর টমেটোর সাথে মিশিয়ে নিলাম। অল্প একটু জল দিয়ে আমি একটু কষিয়ে নেব। এই রেসিপিতে কিন্তু আর কোনো মশলা যায় না। জল দিয়ে খুব ভালো মতন মিশিয়ে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। যেহেতু নিরামিষ তরকারি, একটু চিনি না দিলে টেস্ট হবে না, সেই জন্য আমি চিনি দিয়ে চিনিকেও খুব ভালো মতন মিশিয়ে নিলাম। মশলা দিয়ে খুব ভালো মতন আমি ডালের সাথে মশলাকে কষিয়ে নিলাম। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। ঠিক এই সময় আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পেঁপে। যেই প্লেটে আমি রেখেছিলাম ভেজে নেওয়া আলু আর পেঁপে, তেল যেটা আছে ব্যালেন্স তেলটাও আমি এতে দিয়ে দিচ্ছি ভালো মতন কাচিয়ে দিয়ে এখন খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। আলু আর পেঁপেকে খুব ভালো মতন আমি ডালের সাথে মিশিয়ে নিয়ে এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিছুক্ষণ আমি আলু আর পেঁপেকে মশলার সাথে কষিয়ে নেব। কষানোটা যত ভালো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। এর মাঝে নুনটা একটু আমি চেক করে দেখে নিলাম। আমার মনে হচ্ছে আর একটু নুন দিতে হবে। আমি আরও কোয়াটার টেবিল চামচ দিয়ে দিলাম নুন। দিয়ে নুনকে খুব ভালো মতন আমি আলু আর পেঁপের সাথে মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে আলু আর পেঁপেকে মশলার সাথে কষিয়ে নিলাম। দেখুন কষানোটা কতটা সুন্দর হয়েছে, কালারটাও বেশ ভালোই এসেছে। এখন আমি এতে দিয়ে দেবো মেজারমেন্ট কাপের 1 কাপ জল। জল দিয়ে জলের সাথে খুব ভালো মতন আমি আলু আর পেঁপেকে মিশিয়ে নিলাম। আমার মনে হচ্ছে আরেকটু জল লাগবে, আর সামান্য একটু আমি জল দিয়ে দিলাম। একটা কভার দিয়ে আমি 10 মিনিট এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে রান্না করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটা কভার দিয়ে 10 মিনিট রান্না করে নিলাম। 10 মিনিট পর কভার তুলে একবার খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি নিরামিষ পেঁপের তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমি এর মাঝে আলু আর পেঁপেকে চেক করে নিলাম, খুব সুন্দর সুসেদ্ধ হয়েছে। নামানোর আগে এখন আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে গরম মশলাকেও খুব ভালো মতন মিশিয়ে নিয়ে এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে গরম গরম পরিবেশন করব। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সবার সাথেই অসাধারণ লাগে। এইভাবে একবার মুগ ডাল দিয়ে নিরামিষ পেঁপের তরকারি বানিয়ে নিন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।